চিতলমারীতে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন কোঅর্ডিনেশন সভা অনুষ্ঠিত। অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। বাগেরহাটের চিতলমারী উপজেলায় আগামী বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে শুরু হতে যাওয়া টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আয়োজিত কোঅর্ডিনেশন সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর বারোটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সভাকক্ষে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শর্মী রায়। তিনি স্বাগত বক্তব্য রাখেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাজ্জাদ হোসেন এবং বিশেষ অতিথি ছিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার সিআইএমও ডাক্তার রিয়ামাদ আজিম রাকাত। সভায় আরও উপস্থিত ছিলেন ডাক্তার মুক্তি বিশ্বাস, আবাসিক medical officer doctor M R Faraji, medical officer doctor Arangadeb Prince, medical officer doctor Mosammat Parul Akter, junior consultant doctor Salma Akter, dental বিভাগ মোহাম্মদ মফিজুর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার প্রভাত হালদার, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা officer Mohammad Riazul Haque Talukdar, sanitary inspector Mohammad Nazimuddin, BRAC officer S M Idrisur Rahman, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিনিধি মোহাম্মদ শহীদুল ইসলাম, ইসলামিক ফাউন্ডেশন প্রতিনিধি কে এম রাজু আহমেদ, মাধ্যমিক শিক্ষক প্রতিনিধি মুকুল কিশোর মজুমদার, প্রাথমিক শিক্ষক প্রতিনিধি শিশির কুমার মজুমদার, ভারপ্রাপ্ত পরিসংখ্যানবিদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল টেকনোলজিস্ট মোহাম্মদ রিয়াদ হাসান। সভায় ডাক্তার শর্মী রায় জানান, এবছর উপজেলায় দুইশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে মোট আটত্রিশ হাজার চারশো সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে টাইফয়েড টিকা প্রদান করা হবে। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা ও কিন্ডারগার্টেন স্কুল অন্তর্ভুক্ত থাকবে। টিকাদান কেন্দ্র থাকবে একশো আটষট্টিটি অস্থায়ী ও একটি স্থায়ী। টিকা কার্যক্রম চলবে বারোই অক্টোবর থেকে ত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়া পহেলা নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত কমিউনিটি ক্লিনিকেও টিকাদান কার্যক্রম পরিচালিত হবে।